গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আমি ASHIQE JEWELLERS থেকে আজকে একটি সুন্দর ডিসপ্যাচ ভিডিও আপনাদের সামনে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আপনারাও চাইলে অনলাইন পারচেস করতে পারেন ASHIQE JEWELLERS স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে। আজকের গোল্ড প্রাইস প্রতি দশ গ্রামের দাম চুরাশি হাজার চারশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটাই ক্রাউন চোকারের মধ্যে খুবই লাইট ওয়েটের মধ্যে একাধিক স্টক আমাদের কাছে আছে। চুয়াত্তর হাজার নশো টাকার মধ্যে পড়ে গেল। এটা যাচ্ছে কলকাতাতে এবং এটার ওয়েট প্রাইস চলে যাচ্ছে, ওয়েটটা চলে যাচ্ছে সাত গ্রাম আটশো চুরানব্বই মিলি। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটা অত্যন্ত ভাইরাল, আপনারা জানেন ASHIQE JEWELLERS-এর ডায়মন্ড পুরোপুরি চিপ অ্যান্ড বেস্ট প্রাইস। প্রত্যেকটা ডিজাইন আপনার হচ্ছে একদম লাইট ওয়েটের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। এই ডিজাইনটাও কিন্তু হচ্ছে আপনার চলে যাচ্ছে বারো হাজার টাকার মধ্যে অ্যারাউন্ড। এটাও কিন্তু সাতশো পঞ্চাশ মিলির মধ্যে এই ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এগুলোর একাধিক স্টক আমাদের কাছে আছে, চাইলে আপনারা অনলাইন পারচেস করতে পারবেন। চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে অফার কিন্তু চলছে ডায়মন্ডে, মাত্র পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা সেন্ট হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন এই ডায়মন্ডগুলো। এটাও চলে যাচ্ছে বর্ধমানে। দিদিকে অনেক অনেক শুভেচ্ছা, বর্ধমান থেকে উনি অনলাইন পারচেস করেছেন। অ্যারাউন্ড আজকে যদি ডিসপ্যাচ হয়ে যায় তিন থেকে চার দিনের মধ্যে আপনার বাড়িতে পৌঁছে যাবে। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটাও আমাদের ভাইরাল একটি পেন্ডেন্টের ডিজাইন, আর একদম পার্লের মধ্যে গাঁথাই করা আছে, খুবই সুন্দর এই ডিজাইনটা। এই ডিজাইনটা চলে যাচ্ছে মাত্র দশ হাজার ছশো টাকার মধ্যে। আপনারা বাইশ carat nine one six H Y D কোডের মাধ্যম দিয়ে পেয়ে যাচ্ছেন এক গ্রাম জিরো কুড়ি মিলির মধ্যে। কত সুন্দর বিডস দিয়ে এবং হচ্ছে মানে কি একটি স্টোন দিয়ে কাস্টমাইজ প্রোডাক্ট। এই জিনিসটা আপনারা অর্ডার করতে পারেন। এটা চলে যাচ্ছে বাঁকুড়াতে এবং অসংখ্য ধন্যবাদ ASHIQE JEWELLERS থেকে পারচেস করার জন্য। সকাল থেকে মানুষের ভিড় এসেছে, এই ওয়েদারেও কিন্তু মানুষ আসছেন ASHIQE JEWELLERS-এ, কেননা ট্রেন্ডিং কিছু গহনা ASHIQE JEWELLERS-এর স্পেসিফিক কেনাকাটার জন্য চলে আসুন, ঝটপট অফার চলছে। রেট কিন্তু খুব তাড়াতাড়ি বাড়তে চলেছে গোল্ডের প্রাইস। নেক্সট এটাও কিন্তু বলাগড়ে চলে যাচ্ছে, সেম ডিজাইন, অসম্ভব সুন্দর, আবার একটি ভাইরাল। এই রিংগুলো অ্যারাউন্ড প্রচুর ট্রেন্ডিংয়ে, আপনার প্রিয়জনকে গিফট করতে পারবেন, খুবই সুন্দর ডায়মন্ডে চলে যাচ্ছে, আট থেকে নয় সেন্ট আছে। আর সেম কিন্তু আবার একটা নোজপিন উনি পারচেস করেছেন অ্যারাউন্ড উনিশ হাজার একশো টাকার মধ্যে এই সেটটা ওনার কাছে চলে যাচ্ছে। উনি বলাগড় থেকে এই জিনিসটা অনলাইনে পারচেস করেছেন। নেক্সট আমি দেখে নেব সাউথ চব্বিশ পরগনায় একটা বেবি রিং উনি পারচেস করেছেন। এগুলো কিন্তু হলমার্ক আছে, আপনারাও চাইলে অনলাইন অর্ডার করতে পারেন, মাত্র চব্বিশশো টাকা। ASHIQE JEWELLERS, ASHIQE JEWELLERS আপনারা জানেন ওয়েস্ট বেঙ্গলে কম বেশি সবাই চেনে, অনেকেই চেনেন ASHIQE JEWELLERS. কেন ASHIQE JEWELLERS একটা ব্র্যান্ড। ASHIQE JEWELLERS Dhaniakhali Hooghly district. আপনারা বর্ধমান থেকে হাওড়াগামী কর্ড লাইন বা হাওড়া থেকে বর্ধমানগামী যে কর্ড লাইন পড়ছে সেই কর্ড লাইনে ধনিয়াখালী স্টেশনে আসবেন আর সেই ভাইরাল ASHIQE JEWELLERS-এ চলে আসবেন। সোনার শপিংমল ASHIQE JEWELLERS, around সব জায়গা থেকে মানুষ আসেন। এই কঙ্কনটাও চলে যাচ্ছে, কঙ্কন পলার ডিজাইন অসম্ভব সুন্দর, আট হাজার নশো টাকা জোড়া পড়ে গেল। পলার দাম, জিএসটি এবং সমস্ত খরচা খরচ আপনারা জানেন সব থেকে কম খরচে স্বর্ণ অলঙ্কার যদি কেনাকাটা করেন ASHIQE JEWELLERS-এ আপনারা চলে আসবেন ASHIQE JEWELLERS। সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করতে এই ডিজাইনটা চলে যাচ্ছে মহারাষ্ট্র। দিদিকে অনেক শুভেচ্ছা, thank you so much.
নেক্সট এটাও কিন্তু চলে যাচ্ছে পলার ডিজাইন একটা, ঝাড়খণ্ড চলে যাচ্ছে। এই ডিজাইনটাও খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় উনি পেয়ে গেছেন। দুই গ্রাম জিরো বাইশ মিলি ওজন আছে, এটা ঝাড়খণ্ডে চলে যাচ্ছে। দিদিকে অনেক অনেক শুভেচ্ছা। Thank you so much, অসংখ্য ধন্যবাদ। আপনারাও চাইলে অনলাইন পারচেস করতে পারেন। আজকে আমরা লাইভে আসছি তিনটের সময় আশিক জুয়েলার্সের এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে। সবাই থাকবেন লাইভে, আজকে সুন্দর সুন্দর গহনা দেখানো হবে। আর আজকে কেনাকাটার জন্য ঝটপট চলে আসুন। Thank you so much. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন।